কোরআন খোদা দিল গো বলি। এই দুনিয়া ছাড়িতে হবে যেও না ভুলে, এই কথা কোরআন খোদা দিল গো বলি। আরে দম ফুরালে সেদিন তোমার, দম ফুরালে সেদিন তোমার, আরে কেহ যাবে না সাথে, সবই রবে গো পরে মোরা যাব গো চলি। এই দুনিয়া ছাড়িতে হবে যেও না ভুলে, এ কথা কোরআন খোদা দিল গো বলি। এ কথা কোরআন খোদা দিল গো বলি। আরে শুনতে পাবে, দেখতে পাবে, বলতে পারবে না। সুবহানাল্লাহ। দুইজন মিলে দিয়েছে দুইশো টাকা, আল্লাহ যেন তাদের হাত কেনা করে দেয় ফাঁকা। চেয়েছিলাম তিরিশটা কলম একশো করে টাকা, পারবে না? যেন দেখিয়ে দেয় আমার আল্লাহ মক্কা আর ঢাকা। ছন্দটা পড়ছি। আরে শুনতে পাবে, দেখতে পাবে, আরে শুনতে পাবে, দেখতে পাবে, বলতে পারবে না। আতর গোলাপ ছিটিয়ে তারে করবে আলোচনা। আরে সুন্দর করে সাজিয়ে তখন, সুন্দরী করে সাজিয়ে তখন রাখিবে ঘরে, কেহ রবে না সাথে তোমার, থাকবে না পাশে, কেহ রবে না সাথে তোমার, থাকবে না পাশে। এই দুনিয়া ছাড়িতে হবে যেও না ভুলি, এই দুনিয়া ছাড়িতে হবে যেও না ভুলি। এ কথা কোরআন খোদা দিল গো বলি, এ কথা কোরআন খোদা দিল গো বলি। দেখেন চারটা হয়ে গেছে, ছাব্বিশ।